বিসমিল্লাহির রহমানির রহিম। ১৭০ শতাংশ একটা জমি দেখাবো। এই জমিটাই, এটা লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে জমিটা। টোটাল হলো ১৭০ শতাংশ এই জমিটাই। যারা একটু অল্প বাজেটে জমি খুঁজছিলেন তারা এই জমিটা নিতে পারেন। ওই যে আমি যদি জমি করে দেখা, ওই যে বাড়ি আছে এই জমিটাই, চতুর্দিক দিয়ে বাড়ি আছে এবং রাস্তা দুই তিন দিক দিয়ে আছে, রাস্তার কোনো সমস্যা নাই। চাইলে আরো বাড়ানো সম্ভব। কাগজপাতি আপ টু ডেট আছে, খাজনা খারিজ অনলাইন সবই কমপ্লিট করা। এই জমিটাই ১৭০ শতাংশ জমি। আপনার এটা কালিয়াকৈর টু ফুলবাড়িয়া যে হাই রুট আছে, এই হাই রুট থেকে ২০০ গজ সামনে এই জমিটা, অর্থাৎ মেন রাস্তা থেকে সলিং রাস্তা আসছে, এই সলিং রাস্তা ২০০ গজ সামনে এলো এই জমিটা। যারা একটু বেশি জমি খুঁজছিলেন তারা এই জমিটা দেখতে পারেন। ওই যে দিক দিয়ে বাড়ি আছে, এই যে দিকে বাড়ি আছে, এই যে জমিটাই ১৭০ শতাংশ জমি। লোকেশন বলি আরেকবার, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে। গাজীপুর কালিয়াকৈর হইয়া যে আপনার হাই রোডটা আসছে ফুলবাড়িয়া, এই মেন রাস্তা থেকে ২০০ গজ সামনে এই জমিটাই। এই জমি থেকে আপনার ১০০ ফিট টানেও আপনার সরকারি রাস্তা, রাস্তা দুই তিন দিক দিয়ে আছে। জমিটা এসে দেখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।